আমার ওয়াইফের মানে পেটে ব্যথা অনুভব করতেছে। তো আলট্রা করানোর পরে রিপোর্ট আসছে যে সে তিন মাসের প্রেগনেন্ট। আমার সাথে বিয়ে হয়েছে এক মাস, বাট উনি প্রেগনেন্ট হচ্ছে তিন মাস। মানে আমি পারি নাই তার জীবনটা নষ্ট করতে। যেটা হয়েছে আমি মেনে নিছি, আমি তাকে ছেড়ে যাই নাই কোথাও। আমার নাম সাইদ আকন্দ। তো জব ভালোভাবেই করতেছিলাম ফার্মাসিউটিক্যালে, স্যালারিও ভালোই ছিল আলহামদুলিল্লাহ। তো চাকরির যখন এক বছর হয়, এক বছর হওয়ার পরে ফ্যামিলি থেকেই বিয়ের কথাবার্তা চলে আর কি। তো মেয়ে দেখা হয়, আমি যাই নাই দেখার জন্য, যেহেতু ফ্যামিলি থেকে হচ্ছে আর বাবা মার পছন্দই আমার পছন্দ। মানে ওই যে নিজের বিয়ে নিজেই কোনো খবর নাই, দেখতে চায়ও নাই।
খবর নাই।
আমি জাস্ট একটা পিকচার দেখছিলাম। তো আমি বাসায় ছিলাম, হঠাৎ করে বাবা কল দিছে যে এরকম তোমার যে বিয়ের কথাটা চলতেছিল তো এটা তো ফাইনাল হয়ে গেছে, তাহলে তুমি মানে চলে আসো। মানে এইভাবেই কোনো আয়োজন নাই, কোনো কিছু নাই, হুট করে তুমি চলে আসো, আজকে রাত্রেই বিয়ে হয়ে যাবে। তো তাতেও কোনো আপত্তি নেই আমার। তো গেলাম, চার পাঁচটা মোটরসাইকেল আর ভাই ব্রাদার আত্মীয় স্বজন নিয়ে ওইভাবেই হাজির হই। তো ওইখানেই রাতের তিনটার দিকে এইভাবেই বিয়ে সম্পন্ন হয়। তো সকালে বোন নিয়ে চলেও আসি। সব
মানে রাত্রে বিয়ের কার্যক্রম শুরু হলো, বিয়ে হইতে হইতে সকাল হয়ে গেল।
হ্যাঁ, সকাল পাঁচটা বা ছয়টা বেজে গেছে, দেন নিয়ে চলেও আসছি। তারপর মেয়ের বাবা আর মেয়ের বড় বোনের জামাই, তার দোলাভাই, তারা দুইজন গেছে আমাদের এইখানে বিয়ের দুই দিন পরে আর কি। আমি বাসায় ছিলাম না তখন, হচ্ছে আমি মানে ঘরে আসি আর কি। আমার ঘরে যে আমি যাই কোনো কথাবার্তা বলি নাই, এমনিতে চুপ করে ঢুকে যাই। তো আমি একটা পর্যায়ে দেখতে পারি কি যে ওই তার বড় বোনের যে জামাই, সে হচ্ছে আমার ওয়াইফের হাত ধরে আছে আমার রুমে। আমার আব্বার সাথে ওর আব্বা হচ্ছে বসে কথা বলতেছিল, ওই ফাঁকটাতে আর কি সে আমার রুমে চলে গেছে। তখন আমাকে দেখে আবার হাত ছেড়ে দিছে। মানে জিনিসটা আমার কেমন জানি লাগলো। তো আমি বলি নাই, তা আমার ওয়াইফকেও কোনো কিছু বলি নাই, প্লাস হচ্ছে তার বড় বোনের জামাইকেও কোনো কিছু বলি নাই।
তার আপন বড় বোনের জামাই।
হ্যাঁ, আপন বড় বোনের জামাই। আমি জিনিসটা নর্মালি ভেবে নিছি। তো এরপর থেকে সবকিছুই ঠিক। তারপর আমার ওয়াইফের মানে পেটে ব্যথা অনুভব করতেছে, এক মাস আপ ডাউন পেটে ব্যথা।
এটা বিয়ের কতদিন পর?
ডাক্তার দেখাই, দেখানোর পরে হচ্ছে আলট্রা করাই। তো আলট্রা করানোর পরে রিপোর্ট আসছে যে সে তিন মাসের প্রেগনেন্ট। আমার সাথে বিয়ে হয়েছে এক মাস, বাট উনি প্রেগনেন্ট হচ্ছে তিন মাস। আমি আসলে মানে কি বলবো, এটা হচ্ছে মানে আকাশ ভেঙে মাথায় পড়ে যাওয়ার মতো, মানে মাটিতে বসে পড়ি একদম। মনের ব্যথাটা মুখের কথাই প্রকাশ করা যায় না। মানে আমি ভাবতে পারতেছিলাম না কোনো কিছু।
ততদিন আপনার ওয়াইফের সাথে আপনার ভালো একটা অ্যাডজাস্টমেন্টও হয়ে গেছে, সময় ভালো কাটছে, সবকিছু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো, হ্যাঁ খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে তার সাথে। দেন আমি কান্নার জন্য কোনো কিছু তারে বলতে পারতেছিলাম না, প্লাস আমি হচ্ছে কি করবো আমি সেটা বুঝতে পারতেছিলাম না, বা আমার কি করা উচিত। দেন হচ্ছে আমি তাকে জিজ্ঞেস করলাম তো এটা কিভাবে কি হয়েছে আমাকে একটু খুলে বলো। দেন তখনও সে মিথ্যা বলতেছে। ওই নানার বাড়িতে গেছিলাম, ওইখানে একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছিল, মানে এক একবার এক একটা বলতেছে, মিথ্যা বলতেছে। পরে আমি অনুমান করলাম যে ওই যে তার দোলাভাইকে যে দেখলাম হাত ধরতে, দেন আমি ওইটা থেকে বললাম যে তাহলে তোমার সম্পর্ক তোমার দুলাভাইয়ের সাথে। এরপর সে স্বীকার করে যে হ্যাঁ, তার দুলাভাইয়ের সাথেই তার সম্পর্ক। তো আমি আমার আব্বা আম্মাকে জানাইতে চাই নাই যে আমি হচ্ছে একলাই, আমার কোনো ভাই নাই। তো আমার আব্বা আম্মা এত শখ করে বিয়ে করাইছে, তারা দেইখা তারা পছন্দ করে হয়তো বা ব্যাপারটা নিতে পারবে না, যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, আমি কোনো রিস্ক নিতে চাই নাই আমার আব্বা আম্মার ক্ষেত্রে। তো আমি তাদেরকে না জানাই না, আমি আমার বড় বোনকে জানাই যে এরকম এরকম, বড় বোনের জামাই আমার দুলাভাই, প্লাস হচ্ছে তাদের বাড়ির মোটামুটি যারা আছে, মানে তাদের বাড়ির যারা বিয়ে করাইছিল আমাকে, তো তারা আমাকে বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার আব্বা আম্মারে জানাও না, না জানায় তুমি আমাদের এখানে আসো ওয়াইফকে নিয়ে। তো আমি আমার ওয়াইফকে নিয়ে তাদের বাড়িতে চলে যাই, আমার বড় বোনের বাসায়। আবার আমার বড় বোনের বাসা আর হচ্ছে আমার ওয়াইফের যে নানা বাড়ি, দুটা একই সাথে। পরে ওই তার যে দুলাভাই আমার ওয়াইফের, তাকে ওইখানে নিয়ে আসা হয়, ওর আব্বা আম্মাকেও নিয়ে আসি। তো নিয়ে আসার পর সবাইকে দেখাই, সবাইকে বলি জিনিসটা, হ্যাঁ, সত্যতা প্রমাণ করি, এমনকি সবাই দেখে এবং বুঝে। তারপর আমি কিছু মারধরও করি ওর দুলাভাইকে, হ্যাঁ ওই জায়গাতেই সবার সামনেই, মানে নিজের রাগটা কন্ট্রোল করতে পারিনি।
ওই জায়গাতেই সবার সামনে
তারপর সিনিয়র পার্সন আরো যারা আছে তাদের বাড়ির, আমাকে জিজ্ঞেস করে যে এখন তুমি কি করবা বা তোমার সিদ্ধান্ত কি। অনেক ভাবলাম যে আমি তো আর পছন্দ করে বিয়ে করি নাই, আমার আব্বা আম্মা দেখে করাইছে, ফ্যামিলি দেখে করাইছে, তো যা হইছে হয়তো বা মানে আমার ভাগ্যে ছিল এটা। আর হচ্ছে আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, লাইফটা তো নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। আর ডিভোর্সটা তো হচ্ছে যে ইসলামে এটা পছন্দ না, মানে একটা সংসার ভেঙে দেওয়া ব্যাপারটা কেমন। আমি চিন্তা করলাম আচ্ছা যাই আছে আমার কপালেই আছে, থাক, ওর জীবনটা নষ্ট করে লাভ নাই, আমার আব্বা আম্মারও কষ্ট দিয়ে লাভ নাই। না আমি চিন্তা করলাম যে ডিভোর্স দিয়ে দিলে তো হয়তো বা ছেলে, একটা ছেলের সমস্যা হয় না বর্তমান সমাজে, বাট একটা মেয়েরে তো মানুষ কত কিছুই বলে, থাক না ওর জীবনটা নষ্ট করে এত লাভ নাই, ওর ডিভোর্স দিতে চাই নাই, মানে আমি পারি নাই তার জীবনটা নষ্ট করতে, যেটা হয়েছে আমি মেনে নিছি। তাহলে এখন কি করা যায়, যেহেতু তিন মাসের প্রেগনেন্ট, এটা তো আর এইভাবে রাখা যাবে না, দেন হচ্ছে ওকে অপারেশন করাইতে হবে। তো পরদিন সকালেই নিয়ে যাই, নিয়ে হসপিটালে এডমিট করাইছি, অপারেশন হবে। তো যখন মানে ব্যথাটা আসে অপারেশনের আগে, তখন হচ্ছে মানে সে পাগলের মতো হয়ে যায়। ওর অবস্থা দেখে মানে আমি পাগল হয়ে যাইতেছি, মানে আমি নিজেরে কন্ট্রোল করতে পারতেছি না। তাকে অনেক বেশি ভালোবাসতাম, তার কান্না দেখে আমার কান্না আসতেছে, মানে তার কষ্টটা আমি সহ্য করতে পারতেছি না। তিন দিন ভর্তি ছিল এখানে অপারেশন থেকে রিলিজ হয়ে যাওয়া পর্যন্ত। ওই বাহাত্তর ঘন্টা আমি তার হাত ধরে বসেছিলাম, না কোথাও যাইনি।
নড়েননি।
যখন শরীর অনেকটা ক্লান্ত হয়ে গেছে তখন তার বেডে তার পায়ের পাশে আমি গিয়ে শুয়েছিলাম, আমি তাকে ছেড়ে যাই নাই কোথাও।
আমি কোথাও গেলে সে কান্নাকাটি বেশি করতো। আমি যতক্ষণ পাশে বসে থাকতাম, হাত ধরে রাখতাম, মাথায় হাত দিয়ে রাখতাম, ততক্ষণ সে সাইলেন্ট থাকতো। আমার আব্বা আম্মা জানতো আমি শ্বশুর বাড়িতে বেড়াইতেছি, এইদিকে এইসব করতেছে, আমার আব্বা আম্মা কোনো কিছুই জানে না।
আর এদিকে সব ঘটতেছে।
তো এখান থেকে তাকে আমার শ্বশুর বাড়িতে পাঠাই আমি বাড়িতে চলে যাই। আমি এইভাবেই থাকতে বা আব্বা আমারে কোনো কিছু জানাই জানাই নাই। আমি পারফেক্ট অভিনয় করে যেতেছি যেন আমার কথাবার্তা বা আচার ব্যবহার দিকে কোনো কিছু না টের না পাওয়া যায় তারা, কারণ যদি জেনে যায় তারা তাহলে তো কষ্ট পাবে। আমি তো কষ্ট দিতে রাজি না, আমি চাই না। তো সে যখন মোটামুটি একটু সুস্থ হয় সপ্তাহখানেক পরে, তো ওকে আমার বাড়িতে নিয়ে যায়। আবার বাড়িতে নিয়ে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালোই সংসার চলতেছিল। আবার সবকিছু মানে আমি তাকে এই জন্য কোনো কিছু বলিও নাই, মারিও নাই।
ব্যাপারটা আপনি মাথা থেকে কি মানে মুছতে পেরেছিলেন?
না, আমি ওই ঘটনা শোনার পরে যে আমি বিয়ে করছি এক মাসে তিন মাসে প্রেগনেন্ট, তখন থেকে আমি মানসিকভাবে কেমন জানি হয়ে যাই, ওইটা এখন পর্যন্তই আছে।
আচ্ছা, তারপর কি ঘটলো?
পরে সবকিছু সুন্দর করে আবার গোছায় আগের মতোই, কেউ যেন কোনো কিছু বুঝতে না পারে, জানতে না পারে, তাকে নিয়ে আবার সংসার করতে থাকে। আমি এই টপিক নিয়ে তাকে কোনো কোয়েশ্চেন করি নাই যে
সেও তার মতো স্বাভাবিক, আপনাকে সুন্দর মতো
হ্যাঁ আমার সংসার প্লাস হচ্ছে আমাকে, আমার আব্বা আমাকে সবকিছুই সে হ্যাঁ হ্যাঁ সে সব পরিপূর্ণভাবে পালন করতো।
মানে যতটুকু আদর ভালোবাসা দেওয়া দরকার একজন স্ত্রী হিসাবে পরিপূর্ণ দায়িত্ব পালন করছে।
আমি তার প্রতি সন্তুষ্ট। তো এর মাঝে ভালোই যাচ্ছিল। তো এখানে হচ্ছে যে তার যে আম্মা আর তার নানি, তারা দুইজন হচ্ছে আর কি মানে অন্য টাইপের মহিলা। তারা বিভিন্ন কথাবার্তা বলতো আমার ওয়াইফকে। আমার ওয়াইফ আমাকে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসতো। তো ওই যে মানে একবার দুইবার তিনবার কুবুদ্ধি যদি হয়, ওই যে মেয়ের মা যত বেশি চালাক ওই মেয়ের বিয়ে হবে হবে আরো অনেকবার তালাক, ব্যাপারটা আর কি ওই রকম হয়ে যায়। মানে ওর মা ওকে কুবুদ্ধি দেয়। ব্যাপারটা এরকম যে তুমি যদি ওর ঘরে থাকো তাইলে তো তুমি কোনো সময় মাথা উঁচা করে কথা বলতে পারবা না, তুমি তার হাতে ধরা খেয়ে গেছো, এরকম টাইপের আর কি। তো এইভাবে একবার দুইবার তিনবার ওর ব্রেনটা ওয়াশ করতে থাকে ওর আম্মা, তো সংসারও চলতে থাকে। তো আমরা কিছুদিন পরে আবার তাদের বাড়িতে বেড়াইতে যাই। তো তখন হঠাৎ করে তার আব্বা বলতেছে যে তুমি চলে যাও, আমার মেয়েরে আমি তোমার কাছে দিব না।
হঠাৎ
হ্যাঁ, কোনো ঝগড়া হয় নাই, কোনো কথা কাটাকাটিও হয় নাই, কোনো কিছু না। তারপর তার আব্বু হচ্ছে দিবে না, সে চলে আসবে আমার সাথে, সে আমার সাথে চলে আসছে ওইভাবেই, হ্যাঁ অমান্য করে সে চলে আসছে।
ফ্যামিলির কথা মান্য করে
এরপর হচ্ছে দুই তিন মাস পরে তার আব্বা যায় আমার এখানে, আমাদের বাড়িতে বেড়াইতে, আমারে আর আমার ওয়াইফকে আর কি তার আব্বা নিতে গেছে। তো ওইখানে হ্যাঁ ওইখানে আমাকে রেখে আমার আব্বাকে নিয়ে গেছে সাথে, আমাকে নিয়ে নেই। তো যেখানে আমার আব্বা যাবে ওইখানে তো আর আমি বলতে পারি না যে আমি যাব। তারপর হচ্ছে আমার বাবা যায়, আমার ওয়াইফ আর তার আব্বা যাই, গিয়া একদিন থাকে। তো একদিন থাকার পরে হচ্ছে তো আমার বড় বোনে ফোন দিয়েছে যে আব্বা তুমি যেহেতু আসছো তাহলে আমাদের এক রাত থাইকা তুমি পরের দিন সকালে যাও। তো আমার ওয়াইফকে নিয়ে আমার আব্বা গেছে তাদের বাড়িতে। তো রাত্রে খাওয়া দাওয়ার পরে সে, আমার বোন আর একটা ছোট বাইক না আছে, তারা তিনজন একসাথে থাকছে, আমার দুলাভাই হচ্ছে পাশের রুমে। তো সকাল হয়, সকাল হওয়ার পরে আমার বড় বোন আমাকে ফোন দেয়, ফোন দেয় বলতেছে যে এরকম এরকম তোর বউ বলছে এটা, যে আমার দুলাভাই তার হাত ধরছে রাত্রে, মানে তাকে বাজে কোনো প্রস্তাব দিছে এরকম টাইপ বলছে আর কি। আমার বোনকে জিজ্ঞেস করছি যে আমার ওয়াইফ আছে কই, তোমার বাসায় নাকি তার নানার বাসায়? তার নানার বাসায়। সকালে ঘুম থেকে উঠেই চলে গেছে। আমি আমার ওয়াইফকে ফোন দিছি, পরে কলে পাইছি, আর পরে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, কি ব্যাপার আমার বলো। হচ্ছে যে তুমি যেটা জানছো, যেটা জানার পরে আমার ফোন দিছো এটাই, যে তুমি না বললে আমি কি জানবো, আমি তুমি আমার ওয়াইফ, আমি তোমার মুখ থেকে শুনবো। দেন সে আর আমার সাথে কথা কন্টিনিউ করে নাই, সে ফোনটা রেখে দিছে, তারে আর ফোনে পাই নাই। তো যাওয়ার আগেও তার সাথে আমার কোনো কথা বা কোনো ঝগড়া বা কোনো কিছুই না, সে খুব ভালোভাবে আমার কাছ থেকে বিদায় নিয়ে গেছে। আমারে সারা ছাড়া সে একলা থাকতে পারে না, সে অনেক কান্নাকাটি করে গেছে, আমার জড়ায় ধরে কান্না করা, হ্যাঁ সে যাবে না, আমার এখানে রেখে সে একলা যাবে না, আমারও যাইতে হবে। তো তারে অনেক বুঝায় অনেক সুন্দর করে পাঠাইছি। তো এইভাবে যাওয়ার পর এর এই সব কিছু করছে। দেন হচ্ছে আমি যাই তাদের বাড়িতে, গিয়া ওরে খুঁজি, সে আমার সামনে আসে নাই। পরে সন্ধ্যার দিকে ওর রুমে পার্সোনালি আমাকে কথা বলার ব্যবস্থা করে দিছে। তো তার কথা হচ্ছে যে অভিযোগ সত্য। তো সত্য যদি হইতো তাহলে তো আমি তো তার হাজবেন্ড, এমনকি তার সাথে আমার কোনো সম্পর্ক খারাপ নাই, সে তো আমাকে সকালে জানাইতে পারতো। সকাল এগারোটা হয়ে গেছে, সে আমাকে ফোন দেয় নাই, আমাকে জানাই নাই, তো আমি কি করে বুঝবো যে অভিযোগ সত্য? আর সে যে অভিযোগ করছে যে সে আমার বোনের পাশে শুয়েছিল, ওইখান ওইখান থেকে আমার দুলাভাই গিয়ে তার হাত ধরছে, তো এটা তো পসিবল না। কারণ কোনো স্ত্রীর সাথে একটা মেয়ে থাকলে বা যে কেউ থাকলে ওইখানে তো ওর পুরুষটা মানে যাওয়ার মতো সাহস পাবে না। তো এখানে তো বিশ্বাস করার কোনো ওয়ে নাই, কারণ সে পূর্বেও যে ঘটনা করছে, সে তার দুলাভাইয়ের সাথে যে সম্পর্ক ছিল এটা তো অবশ্যই স্বেচ্ছাই ছিল, এমনকি তার ফ্যামিলি জানতো, কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে যে এটা জানতো না, হাইড করে বিয়ে দিয়ে দিছে। তো সে আমার ঘরে আসবে না,
তার ফ্যামিলি চাচ্ছিল না, এবার ফাইনালি সেও চাচ্ছে না।
এইবার সেও চাচ্ছে না আর আমার সাথে কথা বলতে ইচ্ছুক না, সত্যি মিথ্যা প্রমাণ করতে ইচ্ছুক না, সে আমার কাছে আসবে না, এটাই হচ্ছে কথা। এটা বলে সে আমাকে ওই রুমে রেখেই সে চলে যায়, সে আসবে না, এটাই হচ্ছে তার লাস্ট কথা। তো সপ্তাহখানিক পরে সে হচ্ছে বিভিন্নভাবে প্রেশার ক্রিয়েট করতে থাকে যে তাকে ডিভোর্স দিয়ে দেওয়ার জন্য, নয়তো নারী নির্যাতনের মামলা করব, যৌতুক মামলা করব, এরকম বলে বলে মানে চাপ সৃষ্টি করতে থাকে। দেন হচ্ছে তাকে আনার জন্য অনেক চেষ্টা করি আমি, তার সাথে যোগাযোগ করতে অনেক চেষ্টা করি, আর সে আমার ফোন রিসিভ করতো কিন্তু কোনো কথা বলতো না। আমি তাকে এমনটা বলছি, আচ্ছা ঠিক আছে, যা হয়েছে বাদ দাও, তুমি চলে আসো, তুমি যা বলবো আমি তোমার কথা সব মেনে নেব, যে আমি তো তোমারে আমি তো তোমার অন্যায় ক্ষমা করে দিছি, এখন যদি আমি অন্যায় করেও থাকি, আমি জানি আমি নির্দোষ, আমি তো ওই জায়গায় উপস্থিত ছিলামই না, আমার কোনো ইয়া নাই।
এখানে তো আপনার কোনো অন্যায়।
তো আমার দুলাভাই যদি অপরাধ করেও তাইলে ঠিক আছে, তার বিচারও হবে। প্রথমত তুমি আমার স্ত্রী, তো আমার স্ত্রীর গায়ে যদি কেউ হাত দেয়, সে যেই হোক তাকে তো আর ছেড়ে দেওয়া হবে না। তুমি আসো, তারপর আমি ওর বিচার করতেছি। সে আসবে না তো কোনোভাবেই আসবে না। আমি অনেক চেষ্টা করছি তাকে আনানোর জন্য, আমি মানে ফোন করে ওর কাছে কান্নাকাটিও করছি, হ্যাঁ আমি ওর পায়ে পর্যন্ত ধরছি যে তুমি চলে আসো। আমার জায়গা থেকে অনেক চেষ্টা করছি তাকে নিয়ে আসার জন্য, সংসারটা না ভাঙার জন্য, কিন্তু সে কোনোভাবেই আসবে না। দেন হচ্ছে যে একটা পর্যায়ে বাধ্য হই ডিভোর্স দিতে। ওদের হ্যাঁ ওদের এদিক থেকে যেভাবে চাপ দিতেছে বিভিন্নভাবে, হ্যাঁ মামলা করে দিবে অনেক কিছু, দেন হচ্ছে ডিভোর্স দিয়ে দিই, হয়তো মামলা টামলা করবে।
মামলা বা এগুলো,
তারপর চিন্তা করলাম সে যদি না আসে তাহলে তো আর জোর করে আর কোনোভাবেই আনা পসিবল না।
সংসার তোর জোর করে হয় না।
এরপরে ক্যাবিনে টাকা দিয়ে তারপর চলে আসি। আমি এখন পর্যন্ত হচ্ছে যে হ্যাঁ হয়তোবা আমার চোখ দিয়ে জল আসে না এখন আর, কারণ আমি কাঁদতে কাঁদতে এমন অবস্থা হয়েছে যে ওই চোখের জল মেবি শুকায় গেছে, কোনো কিছুতে আমি কাঁদতে পারি না। মানে ওই যে শোক সয়ে গেলে সুখ, মানে এটা সইতে সইতে এমন অবস্থা হয়েছে আমার যে এখন মানে কোনো কিছুতেই আর মন খারাপও লাগে না। এখন আর নতুন করে কোনো প্ল্যান নাই, আর কোনো কিছুই নেই, আমি কোনো কিছুই পারি না। আমার এরপরে আমি আমার চাকরি ছেড়ে দিছি, আমি আমার বাড়ি ছেড়ে দিছি, মানে বাড়িতে হচ্ছে শুধু তার স্মৃতি, আমি আমার ঘরে থাকতে পারি না। আমি ভালো স্যালারি পাইতাম, খুব সুখে ছিলাম, আমি এক বাপের এক ছেলে, আমার লাইফটা অন্যরকম ছিল।
বাইক টাইক দিয়ে অন্যরকম লাইফ ছিল।
হ্যাঁ আমি খুব ভালো একটা লাইফ লিড করতাম। আমার অভাব কোনোদিন আমার বাপ মা বুঝতে দেয় নাই আমাকে, কিন্তু সে একটা পার্সন, সে আসার পরে আমার লাইফটা শেষ হয়ে গেছে। মানে আমি আমার নিজেরও কোনোভাবেই স্ট্রং করতে পারিনি।
এখন আর বাসায় যান না?
না,
কতদিন হয়?
আমি এখানে আসছি প্রায় নতুন আসছি ছয় মাসের মতো, তো এরপর থেকে আমি আর বাড়িতে যাই না। বাড়িতে আমি থাকতে চেষ্টা করছিলাম, চাকরি করতেও চেষ্টা করছিলাম, কিন্তু আমি কন্টিনিউ করতে পারিনি।
মানে আগে আপনি ময়মনসিংহ থাকতেন, ফাইনালি তারপর আপনি ঢাকা চলে আসলেন, এরপরে বাসার সাথে যোগাযোগ আছে না, ওটা বন্ধ করে দিয়েছেন?
না, যোগাযোগ আছে কিন্তু মানে যাই না, বাড়িতে গেলেই তো তার স্মৃতি।
তো আপনার বাবা মাকে আপনি কেন কষ্ট দিচ্ছেন? তারা তো কষ্ট পাচ্ছে।
এখন হচ্ছে যে আমি আর পারতেছি না অভিনয় করতে, মানে নিজেরে বোঝাবো নাকি এখন বাপ মারে বোঝাবো, মানে আমি ওর ফ্যামিলিটা ঠিক রাখতে গিয়ে এখন মানে আমার নিজের জীবন আর নিজের ফ্যামিলি নষ্ট করে দিচ্ছি। আমি এখন পর্যন্ত তার স্মৃতি বলতে পারিনি, এইগুলাই বলতে পারিনি। তো আমি সামনে নতুন করে আর কোনো কিছু কি প্ল্যান করব, কোনো কিছুই তো করতে পারি না।
ফ্রেন্ড সার্কেল সবাই তো জানে ঘটনা।
হ্যাঁ সবাই জানে, কারো সামনে মুখও দেখানো যায় না, মানে নিজের কাছেই নিজের ছোট লাগে এখন। যারে নিয়ে এত গর্ব করছি, যার জন্য এত কিছু করছি, এখন সেই লাস্ট পর্যন্ত এটা করছে আমার সাথে। তবে আমি একটা কথা বলতে চাই যে তার যদি মনে হয় যে সে আমার সাথে ঠিক করছে, আমি তার জন্য এত কিছু করার পরেও সে যা করছে, তার যদি মনে হয় যে সে আমার সাথে ঠিক করছে, তাহলে আমিও আল্লাহর কাছে চাই যে সেম ঠিকটা যেন আল্লাহ তার সাথে করে।